2024 ইউরোর আমার সবচেয়ে ইম্পর্টেন্ট যে ম্যাচটা, মানে আমি ভাবছিলাম যে ম্যাচটা আসলে দেখবো, সেটা হচ্ছে তুর্কি এবং হচ্ছে পর্তুগালের। কারণ তুর্কির নতুন তারকা আর্দা গুলার এবং ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগালের, এই দুজনের একটা ব্যাটেল দেখবো। কারণ এই আর্দা গুলারের মনে করেন যে আসলে ছোটবেলা থেকে আসলে স্বপ্নের নায়ক বলেন, তার আইডল বলেন ক্রিস্টিয়ানো রোনালদো, এবং সেই দলের সাথে যখন খেলবে তখন আসলে ব্যাটেলটা দেখবো আসলে ম্যাচটা কেমন হয় এবং আর্দা গুলার এই আপনার পর্তুগালের সাথে তার পারফরমেন্সটা আসলে কেমন হয়। কিন্তু আসলে শুরু থেকেই স্বপ্ন ভঙ্গ হলো। শুরুর একাদশে আর্দা গুলারকে নামালো না কোচ, কিন্তু আর্দা গুলারের দলটাও গতকালকে পুরো পর্তুগালের কাছে ডিস্ট্রয় হয়ে গেছে। এবং এটা বলবো তাদের আসলে ভুলের জন্যই হয়েছে, তাদের ডিফেন্সের ভুলের জন্য তারা একটা আত্মঘাতী গোল খেয়ে গেছে। সেটা না হলে হয়তো ম্যাচের সিনারিও হয়তো চেঞ্জ হতে পারতো। ফার্স্টে অবশ্য তারা একটা গোল হজম করছে খুব শর্ট টাইমে, বার্নার্ডো সিলভার গোলে কিন্তু পর্তুগাল আগাই যায়। কিন্তু ওখান থেকে কিন্তু সুযোগ ছিল তুর্কির আসলে কামব্যাক করার, কিন্তু যখনই তাদের ডিফেন্স আত্মঘাতী গোলটা খেয়ে যায় বা আত্মঘাতী গোলটা দিয়ে দেয়, তখন কিন্তু আসলে ম্যাচটা চেঞ্জ হয়ে যায়। দেখেন এই যে গোলটা হয়েছে ব্যাক পাসের মাধ্যমে, আমরা ম্যাক্সিমাম সময় খেলাগুলোতে দেখি যে ডিফেন্সরা যখনই আসলে প্রতিপক্ষকে আসলে বিট করতে নামে তখন বলটা সরাসরি ব্যাক পাস দিয়ে দেয় গোলকিপারের কাছে। কিন্তু এই জায়গাটায় ব্যাকদের ব্যাক পাস দেওয়ার ক্ষেত্রে অন্তত একটা জিনিস সবসময় ফলো করা উচিত যে গোল বরাবর আসলে শট দেওয়া উচিত না। ব্যাক পাস হয় গোলের ডান সাইড অথবা বাম সাইড দিয়ে, যেন গোলকিপার মিস করলেও সেটা গোল না হয়ে যায়। এবং সেটা কিন্তু গতকালকে ঘটছে, যার কারণে এই যে একটা আত্মঘাতী গোল হয়ে গেল। আমরা অনেক সময় দেখি যে গোলকে এই সময় এগুলো মিস করে ফেলে, কারণ ভাই গোলকিপার সবসময় এই ব্যাক পাসের জন্য প্রস্তুত নাও থাকতে পারে। আপনাকে এই বিষয়টা কিন্তু মাথায় রেখে ব্যাক পাসটা দিতে হবে। তো সামনে পেছনে আপনার তো অনেক প্লেয়ার আছে, সো ব্যাক পাস আসলে কেন যে বারবার আসলে দেয় এটাই বুঝি না। এবং ব্যাক পাসের ভুলেই গতকালকে কিন্তু তুরস্ক পিছাই গেছে। তো যাই হোক, এই ব্যাক পাসটাই গতকালকের আসলে মাসুল দিতে হয়েছে তুর্কিকে। পরবর্তীতে কিন্তু পর্তুগাল আরও একটা গোল করছে এবং যে গোলটা এক কথাই ক্রিস্টিয়ানো রোনালদোর এই ইউরোর ইতিহাসে সবচেয়ে সেরা অ্যাসিস্ট, সর্বোচ্চ অ্যাসিস্ট। অলরেডি তার ইউরোতে 14টা গোল হয়ে গেছে, সবচেয়ে টপ গোল স্কোরার এবং টপ অ্যাসিস্ট বর্তমান ক্রিস্টিয়ানো রোনালদো। এবং যে গোলের অ্যাসিস্টটা সে করছে, এই অ্যাসিস্টটাতে আসলে ফুটবলের সৌন্দর্যটা পরিপূর্ণ ফুটে উঠছে। ক্রিস্টিয়ানো রোনালদোকে মূলত মার্টিনেজ খেলাচ্ছে হচ্ছে নাম্বার 9 হিসেবে এবং তার কাজটা হচ্ছে গোল করা, এবং সে সবসময় কিন্তু ওই ডিবক্সের আশেপাশে থাকে। কিন্তু সে যে গোলটা আসলে পাইছিল, গোল কিপারকে সহ সুযোগ পাইছিল, কিন্তু সে গোলটা সে করে নাই। সে চাইলেই তো গোল করতে পারতো, বাট সে না করে আপনার হচ্ছে ব্রুনো ফার্নান্দেসকে বলটা দিছে এবং ব্রুনো ফার্নান্দেস খুব সহজে আসলে গোলটা দিছে। এই যে একটা স্পোর্টসম্যানশিপ, এই যে একটা লিডারশিপ, এই যে একটা ফুটবলের সৌন্দর্য তৈরি করা, এই যে ত্যাগগুলোর জন্য কিন্তু ফুটবলটা অনেক সুন্দর, কারণ সে ওই সময় শট নিলে গোল মিস হতেও পারতো, বা ব্রুনো ফার্নান্দেসকে গোলটা দেওয়ার জন্য ব্রুনো ফার্নান্দেসের কাছে তার লিডারশিপটা বেড়ে গেছে, দল একটা লিড পাইছে। এই জিনিসগুলো হচ্ছে টপ ফুটবলাররা, বিশেষ করে যারা নিঃস্বার্থ ফুটবলটা খেলে, তাদের কাছ থেকে পাওয়া যায়। আমরা লিওনেল মেসিকেও দেখি যে লাউতারো মার্টিনেসকেও আপনার হচ্ছে টাইব্রেকারে আপনার হচ্ছে পেনাল্টি সুযোগ দিচ্ছে, অ্যাসিস্ট করতেছে, নিজে গোল না করে আসলে অ্যাসিস্ট করা, আপনার টিমমেটকে সহযোগিতা করা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কারণ রোনালদো মেসির আর কি অর্জন আছে ফুটবলে? আছে কোনো অর্জন দরকার আছে? এখন ফুটবলে তারা যেন মানুষ তাদেরকে আরো বেশি দিন মনে রাখে, মনে রাখার মতো যে কাজগুলো করা দরকার সেটা কিন্তু তারা করে যাচ্ছে, এবং সেটার কিন্তু একটা প্রতিফলন আমরা কিন্তু গতকালকে ম্যাচে দেখতে পাচ্ছি। পর্তুগাল প্রথম ম্যাচটা খুব একটা ভালোভাবে আসলে শুরু করতে পারে নাই, তবে গতকালকে তারা কিন্তু দুর্দান্তভাবে আসলে তুরস্ককে হারা দিচ্ছে 3-0 গোলে, এবং তুরস্ক আসলে ফিরে আসার কোনো সুযোগ ছিল না। ফার্স্ট একটা গোল যদি আপনি হজম করেন সেটা কিন্তু আসলে ব্যাক দেওয়া যায়, কিন্তু যখন আত্মঘাতী গোল খেয়ে দুইটা গোলে পিছায় পড়বেন তখন কিন্তু আসলে মন মানসিকতাটা অনেক ডাউন হয়ে যায়। সেখানে যদি আপনার প্রতিপক্ষ পর্তুগাল থাকে, সেখানে বার্নার্ডো সিলভা, ক্রিস্টিয়ানো রোনালদোর মতো ফুটবলার থাকে, তাদের এগেনস্টে ম্যাচ কামব্যাক করা সত্যিকার অর্থে কঠিন। এবং আমি যে আর্দা গুলারকে দেখার জন্য ওয়েট করছিলাম, 70 মিনিটে পরে নামাইছে, খুব একটা যে সুযোগ তৈরি করতে পারছে বিষয়টা এমন না, তবে যতটুকু মাঠে ছিল তার আসলে অ্যাপ্রিসিয়েন্সটা খুব চমৎকার লাগছিল। আর্দা গুলার মানে ডিফারেন্ট একটা প্লেয়ার, ছোট ইয়াং একটা প্লেয়ার, ডে বাই ডে আসলে চমৎকার একটা জায়গায় যাবে। রিয়েলি ফ্যান্টাস্টিক একটা ম্যাচ দেখলাম। এবং তবে সমস্যা ঘটছিল গতকালকে, যখন আসলে পর্তুগাল এবং এই যে তুরস্ক ম্যাচ হয় তখন খেলা হয় ক্রিকেট বাংলাদেশ এবং ইন্ডিয়া, তখন বাংলাদেশ ব্যাট করে, কি একটা ঝামেলা। তখন কিন্তু আসলে দুইটা মোবাইল ফোন ইউজ করতে হয়েছে আমাকে, দুইটাতে লাইভ দেখতে হয়েছে খেলা। তো যাই হোক, এটাই জন্য আসলে ফুটবল সুন্দর, এটার জন্য ক্রিকেট সুন্দর। রিয়েলি যারা গতকালকে ম্যাচটা দেখছেন অবশ্যই আসলে ক্রিস্টিয়ানো রোনালদোর এই কৃতিত্বটা আসলে আপনারা বলবেন না, ক্রিস্টিয়ানো রোনালদো যে এই জন্যই আসলে মানুষের কাছে এত প্রিয়, এটা হচ্ছে ফুটবলের সৌন্দর্য, এটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর সৌন্দর্য। গতকালকে ম্যাচটাতে আপনাদের আসলে মূল অ্যাটেনশনটা কোথায় ছিল, গতকালকে ম্যাচটা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এই পর্তুগাল যেহেতু গতকালকে চমৎকার একটা কামব্যাক করলো, চমৎকার একটা ফুটবল ম্যাচ উপহার দিল, এই পর্তুগালটা আসলে নেক্সট কত দূর যেতে পারে, ইউরোকে জেতার সম্ভাবনা আছে তাদের, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এই তুরস্ক কি আসলে বাদ পড়ে যাবে নাকি নেক্সট রাউন্ডে যাওয়ার সুযোগ আছে, অবশ্যই সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুল করবেন না। ইউরো উপভোগ করুন, কোপা আমেরিকা উপভোগ করুন এবং আমার সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।